ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যেটা দেখা যাচ্ছে যে বাঙালি হেনস্থা, এবং সেই প্রতিবাদেই আজকে বিধানসভায় বিশেষ অধিবেশনে ডাক দিয়েছে শাসক দল তৃণমূল। তিন দিনের জন্য বিধানসভার স্বল্পকালীন অধিবেশন আপাতত এক, দুই এবং চার সেপ্টেম্বর অধিবেশন হবে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা এবং অধিবেশনের প্রস্তাব আনছে শাসক দল বলে সূত্রের খবর। পরবর্তী কর্মসূচি পরামর্শ কমিটির বৈঠকে ঠিক হবে বলে জানা যাচ্ছে। যে খবরে আমাদের নজর রয়েছে, আজ বিধানসভার বিশেষ অধিবেশন তিন দিনের জন্য বিধানসভার স্বল্পকালীন অধিবেশনের ডাক দিয়েছে শাসক দল তৃণমূল। আপাতত এক, দুই এবং চারই সেপ্টেম্বর অধিবেশন হবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা এবং তারই প্রতিবাদে আজ অধিবেশনের ডাক দিয়েছে, অধিবেশনের প্রস্তাব আনছে শাসক দল বলে সূত্রের খবর। পরবর্তী কর্মসূচি পরামর্শ কমিটির বৈঠকে ঠিক হবে বলে জানা যাচ্ছে। আপনারা জানেন শাসক দলের তরফ থেকে একাধিকবার সরব হয়েছে এই ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষীদের ওপরে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে বিভিন্নবার আমরা দেখেছি যে লোকসভায়ও সরব হয়েছিলেন এরই প্রতিবাদে তৃণমূল সাংসদরা, এবং তারই বিরুদ্ধে কিন্তু আজকে আবারও বিধানসভায় বিশেষ অধিবেশনের ডাক দেওয়া হয়েছে এবং স্বল্পকালীন অধিবেশনের বিশেষ প্রস্তাব আনতে চলেছে শাসক দল তৃণমূল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা ইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে আজকে স্বল্পকালীন অধিবেশনের ডাক দিয়েছে শাসক দল, কি খবর রয়েছে তোমার কাছে?
একেবারে দেখো, আজ থেকে শুরু হচ্ছে বিধানসভার বিশেষ অধিবেশন এবং যেটা বিধানসভা সূত্রে জানতে পারা যাচ্ছে যে এই অধিবেশনে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলার জন্য যে বাঙালিদের হেনস্থা হতে হচ্ছে, তুমি জানো যে বিগত বেশ কিছুদিন ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগ তোলা হচ্ছে বারে বারে এবং তুমি জানো যে সংসদের বাইরেও সংসদের বাইরেও কিন্তু এই এরই প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছিল তৃণমূলের সাংসদদের। এবার কিন্তু একেবারে বিধানসভায় এই ইস্যুটাকে সামনে রেখেই কিন্তু প্রস্তাব আনা আনার কথা শোনা যাচ্ছে এই সূত্র মারফত এবং সেক্ষেত্রে শাসক দলের তরফ থেকে কিন্তু এই প্রস্তাব আনা হবে এমনটাই জানা যাচ্ছে। এবং পুজোর আগে এই তিন দিনের জন্য বিশেষ বিধানসভা স্বল্পকালীন অধিবেশন হচ্ছে এবং যেটা সূত্র মারফত খবর, আজকে অর্থাৎ এক, দুই এবং চার সেপ্টেম্বর এই তিন দিন অধিবেশন এবং এবং পরবর্তী কর্মসূচি ব্যবসায়ী পরামর্শ কমিটির বৈঠকে নির্ধারণ করা হবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। এই বিশেষ অধিবেশন সম্পর্কে গতকালই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি জানিয়েছিলেন শোনাবো।
গুরুত্বপূর্ণ অধিবেশন আগামীকালের অধিবেশন যেটা শুরু হচ্ছে এবং আমাদের যে বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে বিভিন্ন রাজ্যে তার প্রতিবাদ সূচিত করবার জন্য এবং তার কিভাবে আমাদের রাজ্য সরকার এটাকে কিভাবে কমব্যাট করবে সেই সব নিয়ে আলোচনা হবে। এবং এই অধিবেশনটায় আমাদের যারা শিক্ষামন্ত্রী তো রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও পার্টিসিপেট করবেন, সেরকমই আমাদের কাছে খবর আছে। এবং আমরা নিজে অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন যারা রয়েছেন বাংলার বাইরে, যারা বাঙালি রয়েছেন, তারাও অত্যন্ত আতঙ্কে রয়েছেন। সুতরাং এটা পরিবেশটা সঠিক করবার জন্য রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তাভাবনা করছেন, সেটা নিয়ে আলোচনা হবে।